বন্ধুরা, আমরা এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বলা ভালো একটু বিচার বিশ্লেষণ করতে চলেছি। আপনারা সকলেই জানেন, গত বারোই জুন ahmedabad থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরগামী একটি বিমান আমেদাবাদে ক্র্যাশ করেছে। এর ফলে বহু মানুষ মারা গেছেন, বহু যাত্রী মারা গেছেন। এইখান থেকে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এক, যেটা সংবাদ মাধ্যমে লেখা হয়েছে বিমানটি নাকি অভিশপ্ত ছিল, সত্যি কি বিমানটা অভিশপ্ত ছিল? দুই, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে জ্যোতিষীরা কি আগে থেকে সাবধানবাণী করেছিলেন? চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করে নিই, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা মনে করলে আপনারা এটাতে সমালোচনা করতে পারেন, আপনাদের মতামত রাখতে পারেন। যদি মনে হয় তারপর চ্যানেলটি ফলো করার যোগ্য, চ্যানেলটা ফলো করতে পারেন, কারণ এই ধরনের অনেক শিক্ষণীয় ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। চলুন বন্ধুরা, প্রথমে বিমানটা কি আদৌ অভিশপ্ত ছিল সেটা নিয়ে দেখি। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে বিমানটিতে ওঠার কয়েক ঘন্টা আগেও যারা কত প্রাণ চঞ্চল, কত আনন্দের সঙ্গে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, এক একটা পরিবার তাদের বাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল। এইটুকু কি আমরা প্রশ্ন করতে পারি না, মানবিক প্রশ্ন করতে পারি না যে সবাই কি অভিশপ্ত ছিল? কে অভিশাপ দিয়েছিল? কি কারণে অভিশাপ দিয়েছিল? এই অভিশাপ দেওয়ার অথরিটি বা কে? আমরা কি এটুকু বুঝতে পারি না যে অভিশাপ বলে যদি কিছু থেকেই থাকে, সেক্ষেত্রে আমাদের শত্রু দেশকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে তো আমাদের সেনার খরচ অনেক বেঁচে যায়, আমাদের জওয়ানরা তাহলে যুদ্ধ করতে যে প্রাণে মারা যায় না। শত্রু দেশকে অভিশাপ দিয়ে দিলেই তো শত্রু দেশ শেষ, তাহলে সেইটা কেন হচ্ছে না? তাহলে নিশ্চয়ই কোথাও কোনো গড়বড় রয়েছে। অভিশাপ যদি দিলে কাজ হয়, সে যে একটা প্রবাদ রয়েছে না, শকুনের অভিশাপে গরু মরে না। ধরুন কোনো একজন রোগী, সে অভিশপ্ত, তার যদি জ্বরও হয়, আপনি কি মনে করেন প্যারাসিটামল দিলে তার কাজ করবে না? অভিশপ্ত রোগী তো। তাহলে ওষুধও কাজ করার কথা নয় যদি কেউ অভিশাপ থেকে যদি কারো রোগ হয়। তাহলে আমরা জিনিসটাকে যদি গুটিয়ে নিই যে বিমানে যতজন ছিলেন সবাই অভিশাপগ্রস্ত, প্রত্যেককেই কি অভিশাপের বাইরে কেউ নেই? কেন অভিশাপগ্রস্ত তারা? বন্ধুরা, আমাদের মানবিক হতেই হবে। আমরা যদি অভিশাপের কথা বলি তাহলে কিন্তু স্বচ্ছ তদন্ত, নিরপেক্ষ তদন্ত চাইতে পারবো না, কারণ সেখানে তো বলে দেওয়াই হবে পুরোটাই অভিশাপ, তাই নয় কি? আমাদের কিন্তু স্বচ্ছ তদন্তের দিকে যাওয়া জরুরি। দেখুন, বোয়িং যে বিমানটি, যে ড্রিমলাইনার, যার অ্যাক্সিডেন্ট হলো, যেটি ক্র্যাশ করলো, বহুদিন আগে এক ইঞ্জিনিয়ার কিন্তু এর ত্রুটি নিয়ে তুলে ধরেছিলেন। আমরা জানি রহস্যজনকভাবে সেই ইঞ্জিনিয়ার মারা যান। তাহলে আমাদের কি দেখতে হবে না? আমাদের কি আমাদের কি দাবি করতে হবে না যে কি কারণের জন্য এই বিমানটি এইরকমভাবে ক্র্যাশ ক্র্যাশ করলো? এ তো যাত্রীবাহী বিমান হিসাবে খুব সেফ যতটুকু শুনেছি। তাহলে আমরা অভিশাপ বলে কি এইভাবে এড়িয়ে যাব, না আমরা কারণগুলো জানবো যাতে করে ভবিষ্যতে কারো এরকম ধরনের প্রাণ না যায়, তিল তিল করে যাতে করে প্রাণ না যায়?
আকাশ বলে একজন ব্যক্তি, যিনি দিল্লি থেকে ahmedabad এসেছিলেন, তিনি অভিযোগ করেছেন তার এক্স হ্যান্ডেলে। কী অভিযোগ করেছিলেন না, তিনি বলেছেন যে যেটা ভাইরাল হয়েছে পরবর্তী ক্ষেত্রে, যে এখানে ইলেকট্রিক কাজ করছিল না, এসি কাজ করছিল না, আলো জ্বলছিল না, বহু আলো জ্বলছিল না, এমনকি টিভি টিভি স্ক্রিনও চলছিল না ঠিকঠাক মতো, এমনকি যে বাটন যেগুলো কাকু কল করার, সেই বাটনও ঠিকঠাক চলছিল না। তাহলে এরপরও কি আমরা অভিশাপ বলে এড়িয়ে যাব, না মূল কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করব ভবিষ্যতে, যাতে করে আর কাকু এইভাবে প্রাণ না দিতে হয়। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, জ্যোতিষীরা কি আগে থেকে ভবিষ্যৎবাণী করতে পেরেছিলেন? বন্ধুরা, জ্যোতিষীরা দাবি করেন যে তাদের জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং জ্যোতিষশাস্ত্র ঠিকঠাক মতো মেনে এবং ঠিকঠাক গণনা করে ভবিষ্যতের অনেক কিছু আশ্চর্যজনকভাবে বলে দেওয়া সম্ভব। এটা আমার কথা নয়, এটা জ্যোতিষীদের কথা। এক্ষেত্রে জ্যোতিষীরা কি করছিলেন? আগে থেকে যদি সাবধান করে দিতেন তাহলে কত মানুষের প্রাণ বেঁচে যেতে পারত। এটা কি ওনাদের মানবিক দায়িত্ব ছিল না? ওনারা মানবিক কবে হবেন? সুনামি ঘটলো, অত মানুষ মারা গেল, কোনো জ্যোতিষ সাবধান করলো না। বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কুম্ভ মেলাতে আমরা দেখেছি পদদলিত হয়েছে। কিছুদিন আগে আইপিএল যখন বেঙ্গালুরু জিতেছিল, তার বাইরে কিছু মানুষ পদদলিত হয়ে মারা গেছে। জ্যোতিষীরা কিন্তু আগে থেকে ভবিষ্যৎবাণী করেননি। অবশ্য জ্যোতিষীরা এই সমস্ত ক্ষেত্রে কি ভূমিকা নেয় জানেন? কোনো স্থানীয় পত্রপত্রিকা নির্দিষ্টভাবে বেরোয় না, বছরে একবার বেরোয়, দুবার বেরোয়, কখনো বেরোয় বেরোয় না। জ্যোতিষীরা এই সুযোগগুলোকে নেয়। জেনে রাখুন, জ্যোতিষীরা এই সুযোগগুলোকে নেয়। তারা কি দেখায়? ধরুন এই যে বিমান দুর্ঘটনা ঘটেছে বারোই জুন, তো কোনো পত্রিকা এই বছর ধরুন বেরোয়নি, তারা ওই পত্রিকার ডেটটাকে তারা মে মাসে করে দিল কি পয়লা জুন করে দিল। বেরোচ্ছে কিন্তু বারোই জুনের পর, কিন্তু সেটাতে ডেট লেখা থাকে তার আগের। এরকম হয়েছে, এর আগে বহু হয়েছে। এইগুলো দেখে পরবর্তী ক্ষেত্রে কোনো জ্যোতিষী দাবি করতেই পারে যে দেখুন, আমি কিন্তু আগে থেকে বলেছিলাম, পয়লা জুনে আমি বলেছিলাম যে এরকম ঘটতে চলেছে। জ্যোতিষীরা এই ধরনের যে প্রতারণার আশ্রয় নেয়। কোনো পত্রিকাতে যদি এরকম দেখেন, নিশ্চিতভাবেই বুঝবেন সেই পত্রিকাগুলো যদি প্রতিদিন বেরোয়, কোনো কোনো যদি বড় পত্রিকা হয়, তাহলে সেগুলোতে করার সুযোগ পায় না। ওরা এই ধরনের ছোটোখাটো পত্রিকাগুলোকে নেয়, স্থানীয় পত্রিকাগুলোকে নেয়, যেগুলো নিয়মিতভাবে বেরোয় না। আগের ডেট দিয়ে তারা বলে দেখুন আমি কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলাম, অতএব জ্যোতিষ বিজ্ঞান। আপনাদের কি মনে হয় না, জ্যোতিষীদেরকে বলছি, যে একটু মানবিক হওয়ার জন্য? আচ্ছা বলুন তো, সমস্ত যে যাত্রী যারা মারা গেল, তাদের রাশি, তাদের গ্রহ নক্ষত্র, অর্থাৎ ওই জাতকদের গ্রহ নক্ষত্র সব একই ছিল, তাদের একই জায়গায় মৃত্যু ছিল, একইভাবে তাদের মারা যাবার কথা ছিল। জ্যোতিষশাস্ত্র কি তাই বলছে? সব একই জায়গায় একইভাবে মারা যাবে, এরকম দগ্ধে দগ্ধে মারা যাবে? তাহলে তো সেক্ষেত্রে আর কারণ খোঁজারই দরকার নেই, নিরপেক্ষ স্বচ্ছ তদন্তেরই প্রয়োজন নেই। কী কারণে এই জিনিসগুলো ঘটেছিল সেটা জানাই নিষ্প্রয়োজন। কারণ ওই যে তাদের ভাগ্যে লেখা ছিল।
আমরা কি ভাগ্যের কথা বলবো না কি কারণে ঘটেছিল? যেখানে এর আগে অভিযোগও রয়েছে, বোয়িং কোম্পানি নিয়ে অভিযোগও রয়েছে, এমনকি এইখানেও অভিযোগ হয়েছে যে আমি আগে একটু আগে বললাম যে এসি চলছিল না, অর্থাৎ বিভিন্ন সমস্যা ছিল। তাহলে কেন সমস্যা ছিল, কি কারণে plane crash করলো, আমরা সেইগুলো জানবো না, তদন্ত করবো না? তাদের ভাগ্যে ছিল, কপালে ছিল বলে এড়িয়ে যাবো? জ্যোতিষ মানতে গেলে তো সেটাই করতে হয়। এইবার আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা অভিশপ্ত বলবেন না জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী তাদের অর্থাৎ জাতকদের কপালে মৃত্যুযোগ ছিল এটা বলবেন? আপনারা ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।